ওই যে রানাঘাট স্টেশন, চলো আমরা ডান দিকে বেরিয়ে যাবো, ঠিক আছে।
কিনতে গেছিলাম, তো
ভিডিও করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা দাদা এসে বললো ভিডিও করো না, ঠিক আছে, তারপরে আর করি।
Welcome to my channel. দেখো দোস্ত, আমরা এখন এক জায়গায় যাব, ঠিক আছে, এক জায়গায় বেরিয়েছি ঘুরতে, তো ভাবলাম তোমাদেরকে এক্সপোজ করি জায়গাটা। তো চলো যাওয়া যাক সবাই মিলে, তো তোমরা আমাদের সাথে থাকো। চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
দেখো দোস্ত, ইজিপ্টের পিরামিডকে আমরা ডান দিকে রেখে বাঁ দিক দিয়ে সোজা রাস্তা ধরে আমরা বেরিয়ে যেতে থাকলাম। টিপ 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 করে বৃষ্টি পড়তেই ছিল, পড়তেই ছিল। এই রাস্তাটা তোমরা সবাই আশা করি চেনো যারা এখানকার অধিবাসী। এবার আমরা বাঁ দিকে টার্ন নিয়ে সোজা বেরিয়ে যাব। তো দেখো
দোস্ত, এটা হলো রানাঘাট রথতলা রেলগেট। আমরা পার হচ্ছি, রথতলা রেলগেট পার হলাম। ওই যে রানাঘাট স্টেশন, চলো আমরা ডান দিকে বেরিয়ে যাবো, ঠিক আছে। দেখো দোস্ত, আমরা প্রায় 3 কিলোমিটার চলে এসেছি রানাঘাট ছেড়ে, ঠিক আছে। দেখো কত সুন্দর এলাকা, শুধু মুভমেন্ট এনজয় করো দোস্ত। এদিকে রাস্তাটা একটু খুবই খারাপ। আমরা যাচ্ছি বনগাঁর দিকে, ঠিক আছে।
এই সময় বিকেলবেলায় এত হাওয়া দিচ্ছিল না যে সাউন্ডে কিছু শোনা যাচ্ছিল না, আর ভর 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 করছিলো। যেহেতু রাস্তাটা খারাপ তাই একটু ক্যামেরাটা একটু কেঁপে ফেঁপে গেছিলো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে। দেখো ডান দিকে কত সুন্দর।
চালাতে চালাতে নগর রায়নগর স্টেশনে রেলগেটের পাশ দিয়ে পৌঁছে গেছি, ক্রস করছি। এ দেখো রেলগেট, এটা রায়নগর স্টেশন, পাশে রায়নগর স্টেশন। এ দেখো রায়নগর স্টেশন, এই যে পাশে রায়নগর স্টেশন, দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে রায়নগর স্টেশন। তো এবার আমরা যাচ্ছি গাংনাপুরের দিকে, ঠিক আছে দোস্ত। চলো জায়গাটা দেখো।
এখান দিয়ে বিকেলবেলা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এখানে একটা কাকা হলো বাজারের মধ্যে বেশ ভালো সিঙ্গারা ভাজে, ঠিক আছে। খাওয়ার কথা মনে হচ্ছিল কিন্তু কোনো কারণবশত আর খেতে পারিনি, ঠিক আছে।
দোস্ত আমরা এই গাংনাপুর প্রায় পৌঁছে গেছি। দেখো গাংনাপুর পুলিশ ফাঁড়ি স্টেশন। আর দেখো এদিকে কত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, সব এখানে। এই দেখো পুলিশ স্টেশন। তো এখন যাবো এই আশেপাশে একটু কাজ আছে, তো চলো যদি দেখানো সম্ভব হয় তো দেখাবো, ঠিক আছে, নাহলে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো এখানে আমরা ভিডিও করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা দাদা এসে বললো ভিডিও করো না, ঠিক আছে, তারপরে আর করিনি।
কালকের ওই ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে। তো ওখানে ভিডিও করা স্ট্রিক্টলি নিষেধাজ্ঞা ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। দেখো তোমাদের মানে কিসের জন্য আমরা গেছিলাম সেটা দেখাই তোমাদের। দেখো স্পেশালি কিছু এক্সপেরিমেন্ট হবে, ঠিক আছে। তো তোমাদের পুরো দেখাচ্ছি না, তো এইসব জিনিস কিনতে গেছিলাম। তো এটাই ছিল মেন উদ্দেশ্য ওখানে যাওয়ার। তো তোমরা যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে। তো চলো ঠিক আছে, ধন্যবাদ।